আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা সুন্দর শেপের গাছগাছালি সহ অত্যন্ত চমৎকার মনোরম পরিবেশে এখানে ৫ কাঠা একটা জমি দেখব। ৫ কাঠা জমিটা দেখার জন্য আসছি। বাউন্ডারি, একটু বাউন্ডারি দেখেন দুই দিকে রাস্তা, ১২ ফিট প্রশস্ত রাস্তা। এটা চাঁনপাড়া, ঢাকা উত্তর সিটি, ৪৬ নম্বর ওয়ার্ডের অন্তর্গত। অত্যন্ত সুন্দর শেপের একটা জমি মনোরম। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা অনেক প্রশস্ত। মূলত এই যে গাছ গাছালি সহ এই জমিটাই বিক্রি হবে। আপনারা যারা দেখছেন লাইক কমেন্টস করে আমাদের সাথে থাকুন। আমরা পুরো বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। রাস্তাটা বেশ প্রশস্ত, দেখছেন অনেক বড়। এখানে আশেপাশে সবগুলো বাউন্ডারি করা, বাড়ি ঘর আছে, বড় বড় হাইরাইজ বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আশেপাশে সব বড় বড় বিল্ডিং, হাইরাইজ বিল্ডিং। পিছনে যে বাড়ি, সবাই বাড়িঘর করে ফেলছে, অলরেডি সবাই বসবাস করতেছে। এখানে তারের কারেন্টের লাইন আছে, সব আছে, দেখতে পাচ্ছেন। এখানে সবাই জমি কিনে, কেউ ৩ কাঠা ৫ কাঠা কিনে বহিরাগতরা এসে বাড়ি করে বসবাস করতেছে। জমিটা খুবই ভালো, ৫ কাঠা, মুখ আছে আনুমানিক ৪২, ৪৩, ৪৪ বা ৪৫ ফিট হতে পারে জমির মুখটা। রাস্তাটাও বেশ প্রশস্ত। যা দামটা চাচ্ছে ১৬ লাখ টাকা করে পার কাঠা চাচ্ছেন। অবশ্যই এটা নেগোসিয়েশন হবে, নেগোসিয়েশন করে এটা আলোচনা সাপেক্ষে ১৬ লাখ টাকা। মালিকের সাথে আপনি বসাই দেবো, মালিকের সাথে কথাবার্তা বললে আপনারা কাগজপাতি যাচাই বাছাই করে নিয়ে নেবেন, খুবই সুন্দর হবে। অলরেডি সাইনবোর্ডটা আছে, আপনারা দেখছেন বহুতল ভবন হবে। আশেপাশে খুবই ন্যাচারাল পরিবেশ, ভালো ভিউ। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন প্রেস করবেন এবং সকল ধরনের ভিডিও আপনার প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।